Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলায় এখন বাজছে সকাল 7:30। তো সকাল 7:30 থেকেই ব্লগটা স্টার্ট করলাম। উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, মুখটা ধুয়ে নিয়ে একটুখানি বসি এখানে। আয় বেটা, এখানে এসো, বসো। তো মুখ টুক ধুয়ে একটু গরম জল টল খেয়ে নিয়ে, এই যে মেয়েও উঠে পড়েছে সকাল সকাল, আমার সাথে সাথে মেয়েও উঠে পড়েছে। তো উঠে পড়ে এবার একটুখানি এই যে ব্যালকনিটাতে একটুখানি দাঁড়াই, তাতে কি হয় মনটা একটু ভালো লাগে আর কি। তো আমি দাঁড়িয়ে আছি, তো ও দাঁড়িয়ে আছে। ও তুমি একটু সবাইকে বলে দাও, বলো গুড মর্নিং, বলে দাও তো বাবু, বলে দাও, বলে দাও, বলো গুড, জোরে বলো গুড মর্নিং, মর্নিং। তো যাই হোক, সারাদিনের ব্লগ আজকের দিনটা শুরু করলাম। আর আশা করবো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর একটা নতুন দিনের একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। তো চলো এবারে আর কি একটুখানি দাঁড়াই, একটুখানি ব্যালকনিতে একটুখানি দাঁড়াই। ওর বাবাও চা টান করতে গেছে, আজকে শনিবার, আজকে বাচ্চার ছুটি, অফিসের ছুটি। তো তাড়ার খুব একটা কোনো ব্যাপার নেই, তাড়া নেই। হ্যাঁ, তো এবার আমিও স্নান টান করে আসি, তারপরে পুজো টুজো সারবো, পুজো টুজো সেরে নিয়ে তারপরে জলখাবার বানাবো।
যাই হোক, স্নান টান সমস্ত কিছু করা কমপ্লিট হয়ে গেছে। সেই তখন সকালবেলা এসেছিলাম ওদের কাছে। আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো স্নান টান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট বাইরের ওয়েদারটাও এখন না, মানে খুব যে রোদটা উঠছে সেই রোদটা উঠছে না, একটু মেঘলা মেঘলা করে রয়েছে কদিন ধরেই দেখতে পাচ্ছি। তো যাই হোক, চলুন, ঘরটা ঝাড় দেওয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আমি এখন ওখানে মিলে দিয়েছি। তো সমস্ত ঘরটাও কমপ্লিট, মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন হলে কি হবে, দেখুন ঘরের কি অবস্থা। মেয়ে থাকলেও তো মানে এরকম করতেই থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন বাজে বললাম সকাল 10:30 বাজছে। বাচ্চা জল খাবার খেয়ে নিয়ে ও গেল মাছ আনতে। তো আমাকে বলে গেল অনেক রকমের মাছ আনবো কিন্তু। তো যাই হোক, মানে মাছ আনা না আমাদের এখানে একটু দূর, মাছ মাংস ভালো মাছ মাংস পেতে গেলে, টাটকা মাছ মাংস পেতে গেলে একটুখানি যেতে হয়, অনেকটা দূর যেতে হয়, মানে স্টেশনের কাছাকাছি যেতে হয়, তাহলে ভালো বেশ টাটকা মাছ টাছ পাওয়া যায়। সামনাসামনি মাছ বসে, কিন্তু সামনাসামনি চিকেন তো মানে প্রচুর দোকান রয়েছে চিকেনের, আর মাছও প্রচুর রয়েছে, কিন্তু টাটকা জ্যান্ত মাছ নয়, এমনি ইয়ে মাছ থাকে, বরফ দেওয়া মাছ। কিন্তু এই বরফ দেওয়া মাছ খুব একটা খেতে ভালোবাসি না, আর মেয়েকেও আমি খুব একটা দিতে চাই না, তো যেই জন্যেই আর কি।
তো ও যায় সপ্তাহে একদিন নিয়ে সমস্ত মাছ টাছগুলো নিয়ে আসে, একটু টাটকা মাছ টাছ নিয়ে আসে। তো এই হচ্ছে ব্যাপার, সকালের এই হচ্ছে ব্যাপার। তো জলখাবারেও বাচ্চাকে মানে পরোটা করে দিয়েছিলাম, পরোটা ঘুগনি ও খেয়ে বেরিয়ে গেল। আর আমি একটুখানি ঘুগনি দিয়ে আমার একটুখানি মুড়ি না খেলে পোষায় না। কালকে রাত্রে আমি রুটি খেয়েছিলাম, কিন্তু ওই রোজ রোজ ঘুগনি দিয়ে রুটি খেতে আমার একঘেয়েমি ভালো লাগে না। ঘুগনির সাথে একটুখানি গরম গরম ঘুগনি আর বাটি করে মুড়ি খাবো। সকাল থেকে চা খাওয়াই হয়নি, এই মাত্র বসে চাটা খেলাম। চাটা খেয়ে নিয়ে এবারে খাওয়া দাওয়ার রান্না বান্নার কাজে লাগবো। ওরে বাবা, হয় হয় বলো, সবাইকে জিজ্ঞেস করো, বলো কেমন আছো, জোরে জোরে জিজ্ঞেস করো। আচ্ছা, আর বলে দাও তো বাবু, তোমাকে তোমার মা তোমাকে কি বলে ডাকে, কেমন করে ডাকে তোমার মা তোমাকে কেমন করে ডাকে?
বাবু, বাবু,
অমনি করে ডাকে। আর বাবা কি বলে ডাকে? বাবা অমনি করে বেটুয়া বেটুয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার মনি তোমাকে কি বলে ডাকে? গজা। মনি হচ্ছে ওর মাসি। আচ্ছা, আর তোমার মামুনি তোমাকে কি বলে ডাকে?
মা,
মামুনি, মামুনি কি বলে ডাকে? মামুনি, হ্যাঁ, কি বলে ডাকে, কেমন করে ডাকে?
বাবি, ও বাবি,
ওরে বাবালে। আচ্ছা, তোমার নাম কি?
আটা,
হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম আদ্যা।
আটা,
আর তোমার বাবার নাম কি?
বাটা,
আচ্ছা, আর তোমার মায়ের নাম কি?
কি,
তাই? আচ্ছা, আর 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 তুমি আর শোনো শোনো শোনো, তোমার এটা তো গরম আছে তো, একটু কথা বলো।
I I I I I
হ্যাঁ, বলে দাও যে তোমাকে সোমা কি বলে ডাকে? সোমা, Soma, Soma, ও সোমা অমনি করে?
I
ও বাবা, সোমা তোমাকে কি বলে ডাকে? কি বলে ডাকে? কি বলে ডাকে?
I
আচ্ছা, আর আর তোমাকে মিনু কি বলে ডাকে? মিনু, হ্যাঁ, মানে হচ্ছে আমার বাড়ির যত আত্মীয়, শুধু আমার নয়, মানে আমার বাচ্চা যত বাড়িতে আত্মীয় স্বজন আছে, তো সবাইকে মোটামুটি ওর নাম টাম সব মোটামুটি জানে, যে ওকে কে কি বলে ডাকে আর কার কি নাম। তো মাঝে মাঝে আর কি প্রত্যেকের নামগুলো, এখানে একা তো, তাই প্রত্যেকের নামগুলো একবার করে করে বলে নিয়ে ও নিজের মনেই, মানে রাত্রিবেলায় শুয়ে শুয়ে ও হোক, সবার নামগুলো একটা মানে পরপর পরপর বলে যাবে, আর কে কী বলে ডাকে ওকে সেইটাও বলে যাবে। মানে ও আর তার মানে কি ওর মনে আছে এইটাই আর কি। ছোট হলেও ছোট তো, সেই জন্যে। ও গরম এটা, গরম এটা, গরম এটা। তো যাই হোক, ওকে এই বাটি চামচে খাওয়ানোটা একটুখানি ঝামেলা। ভাতটা তবু একটুখানি খায়, কিন্তু অন্য জিনিসগুলো এত ঝামেলা করে খেতে।
তো যাই হোক, তাই জন্যে ওর একটুখানি তুলনামূলকভাবে যেটা ভালোবাসে এই দুধ চিড়ে, সেইটা একটুখানি বানিয়ে নিয়ে এলাম, যে যদি ভালোভাবে খেয়ে নেয় আর কি। কি না দেখো তো বেটা, গরম নাই, গরম নাই, গরম নাই। আই দা সবাই দেখে নেবে কিন্তু যে তুমি খাচ্ছ না, সবাই বলবে মা দেখেছো, সবাই বলবে মা মেয়েটা কত বাজে মেয়ে রে, মেয়েটা একদম খাচ্ছে না, বলবে জানো। আর গরম নাকি, আবার একটু দিয়ে দিই, ঠিক আছে। আবার এটা বদমাশি, এটা বদমাশি, এটা বদমাশি করছে, বদমাশি করছে না, আচ্ছা না বদমাশি করছে না, আমার বাবু খুব ভালো না, ভালো খেতে বেটা ভালো।
না
কি মা আবার বদমাশি করছে গো,
না না।
হ্যাঁ বদমাশি করছো না?
Tata.
Tata High.
Bye. Da.
আচ্ছা শোনো, তুমি এদিকে পড়ে যাবে, এদিকে সরে এসো। হ্যাঁ এখান থেকে এবার বলে দাও যে, বলে দাও যে সবাই এসো, বলে দাও তো এসো।
Y O.
এ ভালো, মানে ওর যত ঝামেলা হয়েছে, দুধ কর্নফ্লেক্স, দুধ, রুটি, মানে এইসব জিনিসগুলো যখনই ওকে দেবো তখনই খায় না। মানে যেই জিনিসটা মানে রেগুলার খেতে থাকে আরম্ভ হয়ে যায়, তো সেই জিনিসটা আর খায় না। ঘুরিয়ে ফিরিয়ে অনেক রকমের খাবার ওকে দিতে হবে।
Tapon.
কি বলছি
Tapon. Tapon.
অমনি করতে না, আমি দাদাকে তাহলে বলে দেবো, আমি দাদাকে বলে দেবো, জানো দাদা তোমাকে কিন্তু তপন তপন করে ডাকছিল, বলে দেবো তো আমি দাদানকে, বলে দেবো তো আমি দাদানকে, বলে দেবো তো, ঠিক আছে দাদাকে ফোন করে আমি বলে দিচ্ছি।
Na na na.
বলবো না, আমি বলে দেবোই যে দাদা তোমাকে জানো তো সবসময় তপন তপন করে ডাকে।
Da. Ah.
দাদা, ও দাদা হোলি বলো, হ্যাপি হোলি।
Oh. Api.
হ্যাঁ তো যাই হোক, ওকে এইভাবেই খাওয়াতে হয়, অনেক রকম অনেক কাণ্ড করেই খাওয়াতে হয়, অনেক কিছু অনেকক্ষণ ধরে বক বক করতে হয়, এই আর কি, এটা ওটা বক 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 করতে করতে খাওয়াতে হয়। তো যাই হোক, এই এতটা খাবার ওকে এখন শেষ করতে গেলে প্রচুর ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, তো যার জন্যে কমপ্লিট হয়ে গেছে। এবার নিজে একটুখানি পেট পুজো করি, করার পরে রান্নাবান্নার কাজে লাগবো। তো এই দেখুন, দাঁড়ান দেখিয়ে দিই আপনাদেরকে, হাতে লঙ্কা নিয়েছি, আর এই যে হচ্ছে ঘুগনি, কালকে যেটা আমি বানিয়েছিলাম, সকালে জলখাবারে হয়ে যাবে। আর রয়েছে মুড়ি। তো আমি একটু তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর আমি আমার ঘুগনির সাথে মুড়িটা খেতে আমার বেশি ভালো লাগে। সেইবারে একটা কী বলুন তো, সেই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল চলে আসে, সেই ঘুগনি মুড়ি বিয়ে বাড়ি সকালবেলা জলখাবার হয় না, ঘুগনি মুড়ি লুচি ঘুগনি এইসবগুলো। আর এখন শুকনো মুড়ি খাওয়ার মতন টাইম নেই, কারণ এখন মোটামুটি 11টা মতন বেজে গেছে ওকে খাওয়াতে খাওয়াতে। তো এবারে রান্না বান্নার কাজে লাগতে হবে। তাই সকালবেলায় শুকনো শুকনো মুড়ি আর ঘুগনি খাবো, ওটা চলবে না, ওটা উপায় নাই। আর শুকনো শুকনো মুড়ি খেতে না মানে বহুত টাইম লাগে, সব থেকে বড়ো কথা হচ্ছে এটাই, প্রচুর টাইম লাগে শুকনো শুকনো। সন্ধ্যেবেলায় শুকনো মুড়ি হাতে একটুখানি ছোটো বাটিতে ঘুগনি ভালো লাগে। বেশ টিভি দেখতে দেখতে ঘুগনিও খেলাম, মুড়িও খেলাম। আসলে এখন না সন্ধ্যেবেলায় মুড়ি টুড়ি এখন বেশি খাই না, কারণ কি না সন্ধ্যেবেলায় যেহেতু বাইরে ওই বিকেলবেলায় একটুখানি বাইরে চলে যাই হাঁটতে, তাই এসে আসার পরে বিকেলে তো চা খাই না, তো সেই ক্ষেত্রে আসার পরে একটুখানি চা বিস্কুট খাই, সন্ধে টন্ধে দিয়ে চা বিস্কুট খাই, তো তারপরে আর মানে মুড়ি খেতে ভাল লাগে না।
Money. Babo. Oh, babo.
ও ওখানে বসে আছে, বসে বসে ও মুড়ি খাচ্ছে। এসো। তো আমি যেহেতু মুড়ি খাচ্ছি, ওকেও একটা বাটি করে মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছি, না হলে হবে না, ও চিৎকার করে কাঁদছে, ওকে ওরও মুড়ি চাই। তো ও মুড়ি খাচ্ছে বসে বসে, আমিও মুড়ি খাচ্ছি, তাই তো।
Mama.
হুম
Babo. Oh, babo. Money.
হুম
Mama. Oh, babo. Mama.
হুম।
Oh, babo. Money.
আর দাদান কি বলে ডাকে দাদান?
Water. Water.
আচ্ছা।
Money.
হুম,
Money.
কি বলে হুম?
Two. Two.
হুম
Ah. Ah. Ah.
Money, money, money.
আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, খেতে খেতে ভাতটা হয়ে যাবে, তারপরে রান্না বান্না উঠে রান্না বান্না করতে পারবো এই আর। চলো না খেয়ে নি।
এই যে হচ্ছে কেন্দুরি ভাজা। এই কেন্দুরি ভাজাটা না আমার খেতে ভীষণ ভালো লাগে। কেন্দুরি ভাজা হচ্ছে। আর একদিকে হচ্ছে কালকে আমি বানিয়েছিলাম হচ্ছে আলু, পনির আর ফুলকপির তরকারি। দেখেছেন কালারটা কি সুন্দর এসছে। এই হচ্ছে ব্যাপার রান্না। আর একটা জিনিস হচ্ছে যেটা এখানে মাছ, এই যে মাছ নিয়ে এসছে, একেবারে কাতলা মাছ, জ্যান্ত টাটকা কাতলা মাছ। তো এই মাছগুলোকে এবার আমাকে ধুতে হবে। কত বড় মাথাটা দেখুন, টুকরো করে নিয়ে এসছে, কেটেই নিয়ে এসছে। যাই হোক, এখনো পর্যন্ত মানে মাছটা এতটাই জ্যান্ত যে এখনো পর্যন্ত এই যে এখন মানে এই সবে মাত্র আর কি কাটা হয়েছে, তো সেটাই যে দেখুন এখন দেখুন কি অবস্থা। এই দেখুন, দেখুন এই
মাছটাকে ভালো করে না ধুলে আমার ঠিক পোষায় না, জানেন তো। আমি যতই বাছিয়ে আনি কিন্তু তাও আর কি, এই যে দেখুন বাছিয়ে নিয়ে আসি, কিন্তু এই যে এইগুলো বাদ দেয়, সেই জন্যই আর কি আমার না ধুলে ঠিক পোষায় না।
এই যে মোটামুটি পরিষ্কার করে একেবারে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখা যাক, আলাদা করে নিয়েছি এই মাছগুলো আজকে, মানে এগুলো ভেজে ফ্রিজে রেখে দেবো। আর এই কটা মাছ আজকে বানাবো, প্রত্যেকের তিনজনের তিন টুকরো টুকরো করে বানিয়ে নেবো। আর বাকি মাছগুলো ভেজে ফ্রিজে তুলে রাখবো, অন্যদিন খাবো, টাটকা মাছ তো। এই যে কাতলা মাছের ঝাল ঝাল করতে গেলে কিন্তু মাছগুলো আমি ভাজবো না, এগুলো শুধুমাত্র নুন মাখিয়ে রাখলাম, আর এগুলোতে নুন হলুদ মাখালাম। তো চলুন, যখন
করব এই কাঁচা মাছের ঝাল দেওয়াটা, তখন আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন, কাঁচা মাছের ঝাল দেওয়া বানাতে গেলে একটা বাটিতে আমি সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষে লঙ্কা বেটে নিয়েছি। ওটা আমি একটু ছাঁকনিতে করে ছেঁকে বাটিতে করে রেখে দিয়েছি, তাতে ভালো হয়। তো এই যে তেলের মধ্যে সর্ষের তেল দেওয়া আছে, মাছ ভাজার তেলটাই রয়েছে, তো তার মধ্যে একটু কালো জিরে ফোড়নে দিলাম। এর মধ্যে ওই সর্ষে বাটাটা একটু যেহেতু জল দিয়ে ধুয়ে ধুয়ে দেওয়া হয়েছে সেই জন্য অসুবিধা হলো না। শুধু সর্ষে বাটা যদি তেলের মধ্যে দেওয়া হয় তেতো হয়ে যাবে, তো সেই জন্য একটুখানি জল দিয়ে দিয়ে ওটা ধুয়ে একটা বাটির মধ্যেই রেখেছিলাম। তো ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, একটুখানি অল্প পরিমাণ মতন নুন দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আমি আর মাছ কাঁচা যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো ওইটার মধ্যে দিয়ে দেবো, ব্যাস ভালো করে সে মাছটা ফুটে সেদ্ধ হয়ে যাবে। মানে একদম মানে ইলিশ মাছ যেরকমভাবে রান্না করা হয়, আমরা কাঁচা যেরকম ইলিশ মাছ রান্না করি সেই রকমই। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এর মধ্যে আমি একটুখানি এটা এই যে একদম দেখছেন কালারটা কি সুন্দর, আর এইরকমভাবে আমার সর্ষে বাটা দিয়ে এইভাবে রান্না খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার এমনি সর্ষে বাটা পেঁয়াজ রসুন দিয়ে যে পেঁয়াজ দিয়ে যে ঝাল দেওয়া করে আর কি, তার থেকেও আমার এইভাবে রান্নাটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনারা ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, এরকমভাবে ঝাল দেওয়াটা করে খাবেন। এটা আমি মাসির কাছ থেকেই শিখেছি। তো আগে আগে আমার মাসি আমাকে করে খাইয়েছিল, মাসিমণি প্রথম আমাকে করে খাইয়েছিল। তো তখন আর কি একটু নাক সিটকাতাম যে কাঁচা এরকম মাছগুলো খাবো কী করে বা কেমন হবে না হবে। তো মাসিমণির কাছেই আমি এটা প্রথম খেয়েছি এবং খেয়ে আমার এত ভালো লেগেছিলো যে তারপর থেকে আমি বাড়িতে এটা ট্রাই করি। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের কাছ থেকেই অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু জানার থাকে। আর নিজেদের আর পরিবারের গুরুজন যারা থাকে তাদের কাছ থেকে তো অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে। তো যাই হোক, আমি সব রান্নাই মোটামুটি আমার মা, মাসি, দিদা আর শাশুড়ি এই তিনজন, এই এদের কাছ থেকেই মোটামুটি আমার শেখা। আবার এখন যেসব নতুন নতুন রান্না সেগুলো অনলাইন মানে নেট দেখে, ইউটিউব দেখে অনেক সময় করা হয়েছে। তো যাই হোক, এটা বেশ ভালোভাবে ফুটে এটা ঢাকা দিয়ে দেবো, ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। ভাপে ভাপে না মানে যে ফুটবে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে নারকোল আমি একটু মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, এই নারকোলটাও আমি একটুখানি ফুটে উঠেছে, জলটা একটু মরে উঠেছে। তো এরপরে আমি ওই নারকোলটা ওর মধ্যে দিয়ে দেবো। একবারে ইলিশ মাছের যেরকমভাবে রান্না হয়, প্রিপারেশন হয়, ঠিক সেই রকম টাইপের ফ্লেভার চলে আসে একটা। তো আর ওপর থেকে দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল। আর লঙ্কা যেহেতু আমি বেটে দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা আমি দিলাম না, কাঁচা লঙ্কাই বেটেছি, এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশি সুন্দর লাগে। শুকনো লঙ্কা দেওয়া যায় না, মানে দিলেও ভালো লাগবে না, কাঁচা লঙ্কাটাই ভালো লাগে। জাস্ট এইভাবে একটুখানি নারকোল আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর এইটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।
আর এই যে হলো আমাদের কাঁচা মাছের ঝাল দেওয়ার ফাইনাল লুক, দেখতে কি দারুণ লাগছে দেখুন।
তো চলুন ভাতটা বেড়ে নিয়েছি, বাচ্চার ওর দুজনের খাওয়া হয়ে গেছে। এবার এই যে পনিরের তরকারি, কেন্দুরি ভাজা, মাছের মাথার ভাজা আর মাছের ঝাল দেয়া। তা চলুন ফটাফট খেয়ে নিই, প্রায় 2:30 বেজে গেছে।
আর তো ওই দেখে দেখে গান করবে, নাচ করবে। এখন মোটামুটি কটা বাজে বলুন তো? এখন মোটামুটি বাজে হচ্ছে সন্ধ্যে 7:30। সকাল 7:30টায় ব্লগটা স্টার্ট করেছিলাম, আর এখন বাজে সন্ধ্যে 7:30। তো যাই হোক, বিকেলবেলা একটু একটু বাইরে গেছি আজকে বাইরে, সরি আজকে বাইরে যাইনি, কারণ আজকে শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য বাইরে যেতে যাইনি। তো এই হলো ব্যাপার। রাত্রে কি রান্না বান্না করবো এখন কিছু ঠিক নেই, ইচ্ছে আছে চাউমিন করার, তারপর দেখা যাক। গরম গরম স্যুপটা খেতে না এত সুন্দর, খুব ভালো লাগছে। নিয়ে বাইরে যাবো, বাগানটাতে যাবো, একটুখানি বসবো, চাউমিন বানাবো তো, তো সেই রকম কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তো কালকেও ছুটি, তো চলুন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এখন একটু বসে বসে টিভি ফিভি দেখি, সন্ধ্যেবেলায় মেনলি যেটুকু কাজকর্ম থাকে। আমি একটু রেডি হয়ে বাইরের ওই বাগানে গিয়ে একটু বসি গা, বাচ্চাগুলো সবাই খেলা করছে, হাওয়াও দিচ্ছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঝোড়ো ঝোড়ো, মানে ঝোড়ো হাওয়া নয় কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো এই হলো ব্যাপার। তো চলুন টাটা বাই বাই, আবার নতুন দিনের একটা সুন্দর ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।